এই তো তিন চার দিন আগে এত ঝড় বৃষ্টি হলো, তারপরে দুদিন না যেতে যেতেই আবার এত গরম, এত গরম, মনে হচ্ছে যে কতদিন যেন বৃষ্টি হয়নি, কতদিন যেন বৃষ্টি হয়নি। আজকে সারাটা দিন এত গরম বাইরে ছিল, বিশ্বাস করতে পারবে না। আর অবশেষে আসলো স্বস্তির বৃষ্টি, কিছুটা বৃষ্টি হয়ে গেছে, আবারও মেঘ ডাকছে। তো দেখতে পাচ্ছ নিচের অবস্থা পুরো ভেজা ভেজা, আর এখনো কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে আরও ঢালবে। তো যাই হোক, এইভাবে ঢেলে ওয়েদারটা ঠান্ডা করে দিক। মানে গরম যেন ভালো লাগছে না। জ্যৈষ্ঠ মাস তো মোটামুটি এখন লাস্টের দিকেই বলতে পারো, প্রায় কুড়ি তারিখ হয়ে গেল না, কুড়ি তারিখ এসে আসছে কে জানে, মানে বাংলা মাসটা অতটা মনে থাকে না, মনে হয় কুড়ি তারিখ আজকে। তো যাই হোক, আর কটা দিন গেলেই আষাঢ় মাস পড়েও যাবে, তখন আবার দেখবা আমরা বৃষ্টি, এত বৃষ্টি যে আমরা বিরক্ত বোধ করবো, সারাদিন কি বৃষ্টি কি বৃষ্টি হচ্ছে এরকম মনে হবে। ঠিক আছে, আর এখন বাজে এগারোটা মতো। এই যে এগারোটা কুড়ি, না চলো শুতে হবে, আর নয়, অনেকক্ষণ টাইম দিয়েছি, আর নয় বাবা, আমিও শুতে যাবো, আমি পারছি না, আর ভাল লাগছে না, চলো। এটা বন্ধ করে দিয়েছিস নাকি? এত তাহলে হাওয়াটা পাস হচ্ছে না কেন আজকে? চলো চলো শুতে চলো, আর ভালো লাগছে না আমার। এগারোটা পনেরো বাজে, দেখো এই যে এগারোটা পনেরো। আজকে সুমিত এলো প্রায় সাড়ে নটার দিকে, রাত সাড়ে নটা, কারণ অফিস থেকে ও মুকুন্দপুর ফ্ল্যাটে গেছিলো। আর ওই ফ্ল্যাটটাও মানে এখন এই পাঁচটা পাঁচ তারিখে মনে হয় আমাদের যিনি ভাড়াটিয়া এতদিন ছিলেন, ওনারা বোধহয় এক বছরের একটু বেশি ছিলেন, তো ওনারা ছেড়ে দিচ্ছেন। মানে ওনারা ওখানেই গড়িয়াতে একটা, দাঁড়া আমি কথা বলছি, ওনারা গড়িয়াতে একটা ফ্ল্যাট কিনেছেন, স্বামী স্ত্রী থাকতেন, বয়স্ক মানুষ, তো তারা ছেড়ে দিচ্ছেন, নতুন ফ্ল্যাটে শিফট করছেন। তো তার জন্য ফ্ল্যাটটা দেখতেও গেছিলো, গিয়ে দেখেছে বেশ ভালো ক্লিন টিন করেছে। তো আমরা হয়তোবা কলকাতার ফ্ল্যাটটার ক্ষেত্রে একটা মানে ডিসিশন নিচ্ছি যে হয়তো ওটা আমরা বিক্রি করে দেবো, সেল করে দেবো কলকাতার ফ্ল্যাটটা। তো তার আগে অবশ্যই যাবো এক দুবার, কারণ ফ্ল্যাটটা অনেকদিন দেখাও হয়নি, মানে সুমিত তো যায়, আমার যাওয়া হয় না, তো সেটাও দেখতে যাব। আর বিক্রি করতে গেলে তো বারবার একটু যেতেই হবে, দেখতেই হবে, সেটাও যাব। তো ভাড়াটিয়া না বেরোলে তো আর যেতে পারছি না।
তার জন্য আজকে একবার গেছিলো দেখতে। আর এত ফ্ল্যাট রাখা খুব মুশকিল হয়ে যাচ্ছে, মানে এটা একটা এক্সট্রা হেডেক হয়ে যাচ্ছে, বিশেষ করে এত দূরে কলকাতার ফ্ল্যাট রাখাটা খুবই প্রবলেম হয়ে যাচ্ছে। কলকাতায় এই যাতায়াত করাটা, যদিও আমাদের এখান থেকে মুকুন্দপুর এখন খুবই সুবিধাজনক হয়েছে। এখান থেকে দক্ষিণেশ্বর চলে গেলেই দক্ষিণেশ্বর মেট্রো থেকে গড়িয়া, গড়িয়া নেতাজি সুভাষে বোধহয় নামতে হয়। নেতাজি সুভাষ যে মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে টোটোতে দশ মিনিট মতো, টোটোতে বোধহয় পাঁচ মিনিট লাগে, পাঁচ সাত মিনিট লাগে একদম আমাদের ফ্ল্যাটের সামনে নামায়। ফলে যাতায়াতটা অনেক সুবিধা হয়েছে, কিন্তু ওই যাওয়া আসাটাই খুব প্রবলেম। একবার গেলে হলো ঠিক আছে, কিন্তু ঘন ঘন যাওয়াটা খুবই চাপের, তো সেটার জন্য ওটা রাখাটা একটু প্রবলেম হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে সকালবেলা, মানে হচ্ছে আজকে বুধবার সকালবেলা, ঠিক আছে। আর এই ভিডিওটা তুলেছে হচ্ছে সমৃদ্ধ। আমি তখন রান্না করছিলাম, ও এটাকে যেতে দেখে তুলেছে, দেখো। তো তাড়াতাড়ি করে মোবাইলটা নিয়ে এসে ও ভিডিওটা তুলেছে। আর এর পরের ভিডিওটা তুলেছে ওর বাবা, সেটাও একটা অন্য ধরনের কিছু চলছিল। তো সেটা কি তোমরা দেখলে একটু বুঝলে দেখিও, মানে বলো তো যে সেটা কি জিনিস। তো সেটাও গঙ্গায় চলছিল। আর সমৃদ্ধ কি সুন্দর এটা ক্যাপচার করেছে দেখো, একদম লাস্ট চলে যাওয়া পর্যন্ত। এবারে পরেরটা দেখো, এটা সুমিত তুলেছে।
এক অদ্ভুত দৃশ্য মাঝগঙ্গার মধ্যে।
এটা
দেখুন এটা কি হচ্ছে, তো মাথায় কিছুই ঢুকছে না। এটা অ্যাকচুয়ালি কি?
কি হচ্ছে এটা? এটা কি ধোঁয়া ভাসছে?
না, একটা গঙ্গার জলই ওপর থেকে তুলে এটা কি করছে?
এটা ধোঁয়া ভাসছে না কি হচ্ছে? ধোঁয়া মনে হচ্ছে আমার, নাকি এটা
ধোয়া হবে কেন? জল জল।
ও জল?
কিন্তু এটা হচ্ছেটা কি? অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, আপনারা কেউ জানলে বলবেন এটা কি।
এটা কি হয়তো এটা জলের থেকে,
পুরো মাঝগঙ্গার মধ্যে এটা একটা অদ্ভুত ব্যাপার।
হয়তো এটা জলের থেকে নমক বের করছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে বারোটার মতো, আর আজকে হচ্ছে বুধবার। নিচে প্রচুর ঘাস টাস পরিষ্কার হচ্ছে, দু তিন রকম মেশিন চলছে, তার জন্য এত শব্দ। রান্না করছিলাম, এখন আমি চিকেন রান্না হচ্ছে, জাস্ট চিকেন আর ভাত, আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছি। এই করতে গেলেই আর করতেও আমার কতক্ষণ টাইম লেগে যাচ্ছে, পারছি না শরীরটা খারাপ নিয়ে। যাই হোক, এখনও রান্না হয়নি, রান্না হচ্ছে। সকাল থেকে সেভাবে ভিডিও অন করারও সময় পাইনি। দুটো গঙ্গার ভিডিও, যেটা একটা ছেলে তুলেছে, একটা সমিত তুলেছে। তো দেখাচ্ছি, দেখো আমাদের এখানে জেএলএল তো চলে গেছে, জেএলএল জেএলএল চলে গেছে মানে জেএলএলকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। টাকাটা অনেকটাই বেশির জন্য কিছুটা সেভ করার জন্য এখন আর একটা নতুন কোম্পানি আমাদের মানে ইয়েকে দেখাশোনা করছে আর কি আমাদের প্রয়াগে। তো তারাই আর কি এই পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, খুব সুন্দর মানে পরিষ্কারটা করছে, মানে এদের এই গাছের ব্যাপারটা খুব ভালো আর কি। এরা দেখাচ্ছি তোমাদের। তো দেখো কত সুন্দর চারিপাশ থেকে ক্লিন করেছে। বর্ষার জন্য এত গাছ বেড়ে গেছিল না, প্রচুর গাছ হয়ে গেছিল। আর এই দেখো আজকে এই ঘাস ফাসগুলো সব পরিষ্কার করছে, সকাল থেকেই কাজ চলছে। আর এই দিকগুলো এখনো পরিষ্কার কিছুটা বাকি আছে, কিন্তু ওই সাইডে যে দিকগুলো না এত ভালো পরিষ্কার হয়েছে, কি বলবো, খুব ভালো। ও হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
তো এই দেখো আমার চিকেন রান্না হয়ে গেছে, আর কালারটা ঠিক যেমন দেখছো ঠিক তেমনই এসেছে, ডিপ রেড কালার।
ঠিক আছে।
আমরা এই গান শিখিয়ে বাড়ি ফিরছি। এখন সূর্যমুখীগুলো সব দেখো নষ্ট হয়ে গেছে, আর সূর্যমুখীর টাইম নয়। দুটো কুকুরকে বিস্কুট খাওয়াতে গিয়ে আরও দুজন চলে এলো। বিস্কুট তো শেষ হয়ে গেছে, আবার কিনে খাওয়ালাম ওদেরকে সবাইকে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট দিন নেক্সট দিন সকালবেলা। আজকে হচ্ছে বৃহস্পতিবার সকালবেলা। তিন দিন ধরে ব্লগটা করছি, তোমরা হয়তো বুঝতেই পারছো। ওই একটু একটু করে ব্লগ করা হচ্ছে, যার জন্য তিন দিন লেগে যাচ্ছে আর কি। যাই হোক, যদিও ব্লগটা অনেকটাই বড় হবে। সকালবেলা উঠে দেখো পাখিদেরকে একটুখানি রুটি ছিটিয়ে দিয়েছিলাম, টুকটুক করে খাচ্ছে ওরা।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে ব্লগটা শুরু করেছিলাম, আজকে তো ব্লগটা এখনও কন্টিনিউ করছি। যাই হোক, কালকে আবার সুমিতের শরীর খারাপ, ওই যে আমার মতোই আর কি, জ্বর খুব নয় কিন্তু গা হাত পায়ে ব্যথা, মাথায় ব্যথা, ঠান্ডা আর কি। তো এখন ঘরে ঘরে এই জিনিসটা সবারই হচ্ছে। তো আজকে অফিস যেতে পারিনি, বাড়িতেই আছে, কালকেও যায়নি, আজকেও আছে বাড়িতে। আর সকালবেলা ওরা সবাই দুধ রুটি খেলো, আমি একটু শুকনো মুড়ি খেলাম, আমি দুধ খাইনি, দিয়ে একটু বসে আছি। আর দুপুরবেলা আজকে যেহেতু সুমিত বাড়ি আছে, তো ভাবলাম যে এই এই মুখে না অন্য কোনো কিছু বেশি ভালো লাগবে না, পোস্তটা বেশি করে পেঁয়াজ দিয়ে পোস্ত পেঁয়াজ ভাপা করব, আর চিকেন তো আছেই, আর যদি ডিম সেদ্ধ খাই ডিম সেদ্ধ করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার, শুধু পোস্ত পেঁয়াজ ভাপা আর ভাতই হবে দুপুরবেলা। আর দেখবা এই শরীর খারাপের মুখে এরম শুকনো শুকনো জিনিসই কিন্তু বেশি ভালো লাগে, অন্য কিছু খেতে ইচ্ছা করে না, তো তার জন্যই করব। আর একটু বসে আছি, তাড়াতাড়ি রান্নার কোনো ঝামেলা নেই বলে বসে আছি। বসে বসে এই পাখিদেরকে দেখছি, এসে এসে খাবার খেয়ে যাচ্ছে। তবে রুটিটা খুব একটা ভালো খেতে পাচ্ছি না দেখছি। ভাতটা দুপুরে করে ভাতটা যখন দিই তখন খায়। ভাতটা কিন্তু আমি এখানে দিই না, ভাতটা আমার ওই বাথরুমের পেছন দিকে একটা জায়গা আছে যেখানে ওরা থাকে, চার তিন চারজন মতো, ওখানে দিই। আর রুটি বলেই এখানে দিয়েছি, তবে ও না খেলেও কাক এসে খেলে কাক নিয়ে চলে যাবে। কাকেরা রুটিটা খুব ভালোভাবে খেতে পারে, এরা অতটা বেশি খেতে পারছে না দেখছি। একটু একটু খেয়েছে, এখনও কিছু পড়ে আছে। তো যাই হোক, আজকে আমাদের কলকাতার ফ্ল্যাটটা ছেড়ে দেওয়ার কথা আছে। আজকে হচ্ছে পাঁচ তারিখ, ছেড়ে দেওয়ার কথা আছে। সম্ভবত আজকে সুমিতের মুকুন্দপুর যাওয়ার কথা ছিল, কিন্তু যাবে কি না বা যেতে পারবে কি না সেটা তো আমি জানি না, কি কথা বলবে বা কী ডিসিশান নিয়েছে সেটাও জানি না। তো চলো পরে আসছি। সকালবেলা থেকে বেশ একটু মেঘলা মেঘলা ভাব ছিল, একটু বেলা বাড়তে বাড়তেই প্রচণ্ড রোদের তাপটাও বেড়ে গেল।
সকালে কিছুক্ষণ বসে ছেলেকে লিখতে দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই পেঁয়াজ পোস্তটা বেটে নিলাম। দেখো এখানে শিলনোড়াতেই কিন্তু আমি বাটি বেটে আমি একদম সরু সরু করে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি, আর ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেকটা পোস্ত আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, টিফিন কোটোটা কিন্তু অনেকটা বড়। যাই হোক, মানে পিওর পোস্ত, এখানে অন্য কিচ্ছু দেইনি, পিওর পোস্ত দিয়ে তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু নুন দিয়েছি, দিয়ে একসাথে বেটেছি।
আর তাছাড়া কিছু কাঁচা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর এটা কী বলো তো, এটা হচ্ছে রসুন আর কালো জিরে শুকনো কড়াই ভেজে নিয়ে ওটাকে আমি শিল নোড়াতে বেটে নিয়েছি। এটা কিন্তু যাদের সর্দি লাগে তাদের জন্য খুবই উপকারী, মানে খাওয়াটা মুখও ছাড়ে, তাছাড়া
বাইরে হচ্ছে বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি, ক্যামেরায় ধরা পড়ছে না কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে।
শরীরের জন্য খুব ভালো।
আজ আর ছেলে পোডিয়ামে যেতে পারেনি,
এই দেখো আমি যাইনি, আমি যেতে পারিনি।
কি আর হবে, প্রতিদিন তো হবে না এখন। চলো ওদিকে চলো।
দেখো বন্ধুরা আমি কি করি,
বর্ষা মোটামুটি অলমোস্ট ঢুকেই গেছে, এখন প্রায়ই বৃষ্টি হবে।
এই একটাই দুজনকে ফিনিশ করে দিল।
হুম, সন্ধে দিতে হবে এবার আমাকে আবার।
এই বৃষ্টির দিনে বসে বসে আমরা গল্প করছিলাম আর বলছিলাম যে ms interior কে শুধুমাত্র মানে শুধুমাত্র Alcove কাজ করলে চলবে না, আস্তে আস্তে চিন্তা করতে হবে যে এটা বাইরে যদি আস্তে আস্তে ছড়ানো যায়, কিন্তু সেটা কীভাবে, ওই ছাপ কাগজ ছাপিয়ে হাতে হাতে বা পেপারে পেপারে দিয়ে আজকাল কেউ দেখে না। সত্যি কথা, আমরাও যখন এরকম বাইরে ঘুরতে যাই, হাতে কেউ একটা যদি কিছু একটা কাগজ ধরিয়ে দিল তো আমরা দেখিও না, ফেলে দিই। তো সেইভাবে সম্ভব নয়। আর একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, সেটা আমার থ্রু দিয়ে কতটা হবে বা এই চিন্তাভাবনাটাও একটা আছে ব্যাপারটা। তো এটাই মানে মোট কথা এটাই যে শুধুমাত্র Alcove নয় বা শুধুমাত্র কোনো কমপ্লেক্স নয়, চেষ্টা করতে হবে নর্মাল যে স্ট্যান্ডালোন ফ্ল্যাটগুলো সেগুলোর মধ্যেও যেন জিনিসটা ছড়াতে পারে, বাড়ি হতে পারে। তো সেটাই চিন্তা করছি। তার জন্য তোমাদের সহযোগিতা অবশ্যই দরকার, যাতে আমরা ms interior কে বাইরেও ছড়াতে পারি বা শুধুমাত্র শ্রীরামপুরের মধ্যে বা অ্যালকভের মধ্যে নয়, এটা আস্তে আস্তে রিষড়া বা উত্তরপাড়া বা বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা থেকে আস্তে আস্তে, কারণ প্রথম দিকে দু একবার আমাদের বাইরে থেকে এসেও ছিল অফার, কিন্তু তখন আমাদের সেই কনফিডেন্সটা ছিল না, আমাদের ছেলেদের সেই কনফিডেন্সটা ছিল না। এখন ওরা বলে যেমন না দিদি যেখান থেকে আসবে আমরা কিন্তু যাব, তো কোনো কিছুতেই কাউকে না বলবেন না। তো এখন সেই ওদের কাছ থেকে একটা যে ইয়ে পেয়েছি যে না ঠিক আছে ওরা যেতে পারবে, এটা পাওয়ার পরে এখন চিন্তা হয় যে জিনিসটাকে আস্তে আস্তে বড় করতে গেলে বাইরে ছড়াতে হবে। যদি বাইরে না ছড়াতে পারি অ্যালকভে তো বেশি দিন টানা যাবে না, কোথাও না কোথাও এই স্বপ্নটা আমার একদিন বন্ধ হয়ে যাবে। তো এটাই আর কি, সে হোক না বছরে আমার যদি একটা দুটো কাজ হয় তাও মনে হবে আমার জিনিসটা আছে, বেঁচে আছে, কিন্তু যদি টোটালি বন্ধ হয়ে যায় তো সেটা মানে কোথাও না কোথাও ms interior কে হারিয়ে ফেলবো।
তো এটাই একটা চিন্তা। আর সোলারি সিটি থেকেও একজন দুজন আমাদের সাথে দুজন মতো কানেক্ট করেছে, যদিও তারা বোধহয় এখনও ফ্ল্যাট হ্যান্ডওভার পায়নি। তো ওখানে তো ফ্ল্যাট হ্যান্ডওভার নিয়ে খুবই প্রবলেম হচ্ছে, তোমরা জানোই। তো যতক্ষণ না কোনো কাজ একদম লিখিত পরিত হচ্ছে না যে ঠিক আছে এটা হচ্ছেই, ততক্ষণ আমরা বলতে পারি না যে কোনো কাজ হবে। কারণ আমাদের ms interior ক্ষেত্রেও অনেকে হয়েছে। মানুষ কি আসলে বলুন তো, মানুষ আসলে টাকার দিকে অনেকে চিন্তা করে যে না কাজটা কি হচ্ছে তাতে তার কতটা পিওরিটি দেখে না। অনেকে ভাবে যে এখান থেকে আরেক জায়গায় কাজ করলে তারা তো আরও কম দাম দিচ্ছে, তাহলে আমরা তা সেখানে করবো না কেন? এটা স্বাভাবিকভাবে অনেকের একটা বাজেট থাকে, তো সেটা তো ব্যাপার আছেই। কিন্তু এইসব জিনিসগুলো হচ্ছে দু একদিনের নয়, এটা হচ্ছে ধরতে পারলে কয়েক বছরের, পনেরো কুড়ি বছরের একটা নিশ্চিন্ত থাকার মতো জিনিস তৈরি করতে হবে। কিন্তু সেটা অনেক মানুষই বোঝে না, ফলে অনেক কাজ হয়তো আসলো ফাইনালাইজ হওয়ার আগেই আবার তাদের মনে হলো না এখান থেকে আরেক জায়গায় করালেই সেখানে হয়তো আর একটু কম হচ্ছে, আর দু পাঁচ হাজার টাকা কম হচ্ছে। কী জিনিসে তারা তৈরি হচ্ছে বা কী জিনিস দিয়ে হচ্ছে অতটা ভাবে না, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মেন কথা এটাই হচ্ছে শুধুমাত্র অ্যালকবে নয়, আর অ্যালকবে ms interior কে আটকে রাখা যাবে না। এবার চেষ্টা করতে হবে যাতে আমরা আস্তে আস্তে সোলারি সিটি বা আরও অন্যান্য কমপ্লেক্স কলকাতা আস্তে আস্তে যেতে পারি, আমরা বিভিন্ন জায়গায় যেতে পারি, আর ঠিক এইভাবেই কাজ করতে পারি, চেষ্টা করতে পারি যাতে আরও জিনিসটাকে যদি ঠিকঠাকভাবে রিজনেবল রেখে কাজ করা যায় সেটাও চেষ্টা করতে পারি। এটাই হচ্ছে ব্যাপার। নাহলে আমার ms interior একদিন হয়তো বা হারিয়ে যাবে, এটা ভাবলেও যেন খারাপ লাগে। আর অ্যালকবের মধ্যে রাখলে কী হবে, অ্যালকবে তো সবাই আমাদেরকে দিয়ে করাবে এমনও নয়, আবার এত এত ফ্ল্যাট যে সবাই ইন্টেরিয়ার করাবে তেমনও নয়, আবার সব ফ্ল্যাট যে বিক্রি হয়ে যাবে তাও নয়, অনেক ব্যাপার আছে। তো প্রচুর ইন্টেরিয়াররা বাইরের থেকে কাজ করছে আমাদের অ্যালকবে, যেমন আট থেকে দশটা এমন ইন্টেরিয়ার আছে যারা বাইরে থেকে কিন্তু অ্যালকবে কাজ করতে আসে। ওরা কি ওসিএস এর থ্রু দিয়ে অনেকে বিজনেসটা ভেতরে করে। তো যাই হোক, তাই আমরা চাই যে আস্তে আস্তে জিনিসটা বাইরে যাক, তার জন্য তোমাদের হেল্পের দরকার। বিশেষত তোমরা আজ পর্যন্ত যারা আমাদেরকে দিয়ে কাজ করিয়েছো, তারা যদি কখনো তাদের অন্যান্য জায়গায় বা অন্যান্য বাসস্থানেও চেষ্টা করো যে তারা তাদের অন্যান্য বাসস্থানেও কাজ করাবে, কিছু করাতে চাও, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, আমাদের সাথে কানেক্ট করার চেষ্টা করো। এটাই হচ্ছে ব্যাপার। না হলে আমি চাই না আমার ms interior টা কোনো দিন বন্ধ হয়ে যাক, কিছুটা হলেও সে যেন আস্তে আস্তে বাড়ে, এটাই চাই সকলের কাছে। ঠিক আছে, তো চলো আজকে এখানে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, সকলকে গুড নাইটই বলছি, কারণ এখন ইভিনিং যদিও, তবুও কারণ যেহেতু ভিডিওটা শেষ করছি। আজকের মতো টাটা।